হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন মাসে মানুষ কম ঘুমায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ফেব্রুয়ারি মাসে। বলো তো বন্ধুরা, তোমরা কি জানো কোন ফলের বীজ নেই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নারকেল। বলো তো বন্ধুরা, কোমর ধরে ফেলে দাও, যা করার করে নাও। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শিলনোড়া। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যা ব্যবহারের আগে ভাঙতে হয়? বলো তো বন্ধুরা, সেটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিম। বলো তো বন্ধুরা, কি এমন ডিম যা দেখা যায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, এ কেমন ব্যাঙ শুধু মোবাইল চার্জ করে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাওয়ার ব্যাংক। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস খোলা চোখে দেখা যায় না? বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে স্বপ্ন। স্বপ্নকে দেখা যায় না। বলো তো বন্ধুরা, এ কেমন বাজি খাওয়া যায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিগবাজি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, কোন দাম দোকানে কিনতে পাওয়া যায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাদাম। বলো তো বন্ধুরা, এ কেমন প্রাণী যার ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে প্রাণীটি হলো মশা আর খাঁচা হলো মশারি। বলো তো বন্ধুরা, এ কেমন কার চলে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কুকার। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, কেমন রুমের দরজা নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাশরুম। বলো তো বন্ধুরা, কিসের ডিম দেখা যায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। বলো তো বন্ধুরা, একটি প্রশ্ন যার উত্তর সবসময় পরিবর্তিত হয়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কয়টা বাজে। বলো তো বন্ধুরা, কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গার্লস স্কুলে। বলো তো বন্ধুরা, বিয়ের পরে মেয়েদের কোনটা বেড়ে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দায়িত্ব। বলো তো বন্ধুরা, কি এমন বস্তু যা ভাড়া দেওয়া যায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভালোবাসা। বলো তো বন্ধুরা, এটার ভিতর ওটা দিয়ে দুজনে রয় শুয়ে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দরজার খিল। বলো তো বন্ধুরা, শৈশবে তিনি বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাঁশ। বলো তো বন্ধুরা, দেয়ালের মাঝখান দিয়ে দেখার জন্য কি দরকার? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জানালা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।